হ্যালো গাইস, আপনারা ফেসবুকে ফ্রেন্ড request পাঠিয়ে থাকেন। এক্ষেত্রে অনেকে আপনার পাঠানো ফ্রেন্ড রিকোয়েস্টে অ্যাকসেপ্ট করে না বা আপনার করা রিকোয়েস্টে ঝুলে রেখে ট্রোল বা মজা করে। এমন ব্যক্তিকে আপনার পাঠানো রিকোয়েস্টে ক্যান্সেল করতে চান বা আপনি কোন কোন ব্যক্তিকে ফ্রেন্ড request পাঠিয়েছেন তাদেরকে দেখতে চান, তাদের জন্য আজ এই গুরুত্বপূর্ণ ভিডিও। চলেন শুরু করা যাক। এর জন্য প্রথমে ফেসবুক অ্যাপস এ চলে যেতে হবে। এখন উপরে ডান দিকে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এক্ষেত্রে জেনে রাখা ভালো যে আপনার ফেসবুক প্রোফাইল যদি প্রফেশনাল মোড অন করা থাকে তাহলে ফ্রেন্ডস নামে অপশন দেখতে পারবেন, আর যদি অফ করা থাকে তাহলে ফাইন্ড ফ্রেন্ডস নামে অপশন দেখতে পারবেন। এমনকি উভয় যে কোনো একটি অপশন থাকতে পারে। আমার এখানে ফাইন্ড ফ্রেন্ডস নামে অপশন দেখা যাচ্ছে, আমি এখানে ক্লিক করলাম। দেন এরকম একটি ইন্টারফেসে দেখতে পারবেন, অর্থাৎ যারা আপনাকে ফ্রেন্ড request পাঠিয়েছেন তাদের লিস্ট দেখতে পারবেন। ডান দিকে সি অল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। ফ্রেন্ড request বরাবর একটি থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখন নিচের দিকে ভিউ সেন্ড request নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেসে দেখতে পারবেন, অর্থাৎ আপনি যেসব ব্যক্তিকে ফ্রেন্ড request পাঠিয়েছেন তাদেরকে দেখতে পারবেন। আপনি চাইলে যে কোনো ব্যক্তিকে আপনার পাঠানো request ক্যান্সেল করতে পারেন। আবার ডান দিকে দেখতে পাচ্ছেন আমি এই ব্যক্তিকে একদিন আগে ফ্রেন্ড request পাঠিয়েছি, এই ব্যক্তিকে আমি তিন সপ্তাহ আগে ফ্রেন্ড request পাঠিয়েছি। এখন এই রিকোয়েস্টটা আমি ডিলিট বা মুছে ফেলতে চাই, এজন্য ক্যান্সেল নামে যে অপশন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করতে হবে। আমি এই সব ব্যক্তিকে আমার দেওয়া ফ্রেন্ড request ক্যান্সেল করতে চাই, তাই ক্যান্সেলে ক্লিক করলাম। এখন রিফ্রেশ করে নিলে দেখতেই পাচ্ছেন ওই সব ব্যক্তিকে আর request লিস্টে দেখা যাচ্ছে না, অর্থাৎ আমার দেওয়া request ক্যান্সেল হয়েছে বা ডিলিট হয়েছে। আর এইভাবেই আপনার দেওয়া request লিস্ট দেখতে পারেন এবং এখান থেকে যে কোনো ব্যক্তিকে মুছে বা ডিলিট করতে পারেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।